প্রিয় বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি একটি অসাধারণ প্রতিভা, একটি রাজহাঁসের তার ব্যবহার এবং মালিকটের যে তাকে পরিচালনা করে, তাকে দেখাশোনা করে, লালন পালন করে, তার কথা মতো সে চলাফেরা করে। হাঁসটি তার এমন ভক্ত হয়েছে, সে স্কুলে নিয়ে বাচ্চাদের সাথে স্কুলের বেঞ্চে বসিয়ে দেয়, বাচ্চাদের সাথে সে পড়ালেখা করে। কি সুন্দর প্রতিভা! এখন পুকুরে গোসল করাচ্ছে। পুকুর থেকে তাকে ডাক দেওয়ার সাথে সাথে সে সিঁড়িতে এসে তার কাছে কানে কানে কথা বলতেছে এবং সে যে কথাগুলো বলে সে কথাগুলো সে শোনে মনোযোগ সহকারে। দেখেন, অসাধারণ প্রতিভা তার ভিতরে। একটি প্রাণী, বোবা প্রাণী তার ভিতরে মানুষের মতো তৈরি করছে এবং চা খাওয়াচ্ছে। সে চাও খায়, ভাইয়ের সাথে সাথে চা খায় এবং হেঁটে হেঁটে সে যেখানে যায় তার সাথে সাথে সে চলে যায়। মানুষে চাইলে কি না পারে। দেখেন কি সুন্দর তার ব্যবহার। হাঁসটি তার সাথে সাথেই থাকে, তার কথাগুলো মনোযোগ সহকারে শোনে এবং তাকে সুশিক্ষায় শিক্ষিত করবে তার একটা আশা। ভাইয়ের মুখের কথা হাঁসটি তার অন্তর্ভুক্ত হয়েছে এবং তার কথা মতোই চলে। সে তাকে ডাক দিলেই সে তার কাছে চলে আসে এবং তার কথা মতোই সে চলে। কেমন লাগলো জান।